Viewers, গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা টাংগুয়ার হাওরে প্রথম দিন কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম, তার পর্ব ১। আজকের পর্বে আপনাদের দেখাবো আমরা প্রথম দিন টাংগুয়ার হাওরে আরও কোথায় কোথায় সাইট সিইং করতে গিয়েছিলাম তার বিস্তারিত সব কিছু।
আমরা হচ্ছে এখন লাকমাছড়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো আমাদেরকে বোট হচ্ছে এই জায়গাটা নামাই দিছে। নামাই দেওয়ার পরে আমাদের হচ্ছে এখান থেকে আমরা একটা লেগুনা ভাড়া করছি, যেহেতু আমরা লোক সংখ্যা বেশি ছিলাম।
অটো।
আপনারা চাইলে হচ্ছে বাইকে করেও আসতে পারেন, অথবা এখানে বাইকটাই মনে হয় বেশি চলে, তাই না?
বাইকটা বেশি, হ্যাঁ, বাইক বাইক আছে, অটো আছে।
হ্যাঁ হ্যাঁ, অটো আছে, আর হচ্ছে এই টাইপের লেগুনাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে করে।
তো চলেন তাহলে গিয়ে দেখাই নিয়ে আসি যে লাকমাছড়াটা দেখতে কিরকম। ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন লাকমাছড়ায় চলে আসছি। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় পাহাড়, মেঘালয়ের পাহাড়। দূরে দেখা যাচ্ছে একটু পানি আছে, বাট আমরা কাছে যাব, কাছ থেকে নিয়ে দেখাবো। চলো।
আপনারা যখন এই হাওরে এসে সাইট সিইংগুলো করবেন তখন মোটরসাইকেলের সার্ভিসগুলো নেওয়ার ট্রাই করবেন, কারণ হচ্ছে এখানকার রোডগুলো খুবই খারাপ, আমাদের আসতে অনেক ঝাঁকুনি খেতে হয়েছে, তো যার কারণে হচ্ছে বাইকে করে হলে সব থেকে বেশি ইজি হয়। এই জায়গাটার চারপাশে সব হচ্ছে পাহাড় আর পাহাড়, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পোর্শন, that means হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো। আমরা যখন এই জায়গাটিতে গিয়েছিলাম তখন ভরা দুপুর ছিল, যার কারণে একটু রোদ ছিল, আমাদের প্রচণ্ড গরম লাগছিল। বাট এই জায়গাটিতে এসে যখন এই ঠান্ডা ঠান্ডা পানির মধ্যে আমরা নেমে গিয়েছিলাম, আমাদের খুবই ভালো লেগেছে।
তো আমরা হচ্ছে পানিতে নামতে যাচ্ছি।
সূর্যের আলো যখন এই পানিগুলোতে পড়ছিল, দেখতে কি যে ভালো লাগছিল আপনারা দেখতেই পাচ্ছেন।
পাশে হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে ব্রিজটা, ওইটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া, এই সাইডে হচ্ছে বাংলাদেশ।
আমরা এই জায়গাটিতে এসে ভিডিও করার পরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ছবি ক্লিক করেছি। এই সুন্দর সুন্দর ছবিগুলো পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে লাইক দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক হচ্ছে আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন।
আমাদের লাকমাছড়া ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। আমরা এখন যাব হচ্ছে নীলাদ্রি লেকে।
আজকে আমরা যে লেগুনাটি ভাড়া করেছিলাম, তো এই লেগুনাটি হচ্ছে আমাদের যাওয়া আসা 400 টাকা নিয়েছিল।
আমরা এখন চলে আসছি নীলাদ্রি লেকে। এই যে দেখেন, এটার ভিউ পয়েন্টে যাব আমরা এখন। চলো, একটু পাহাড়ি এলাকা, উপরে উঠলে আমরা হচ্ছে সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবো। আসো আসো আসো।
এই জায়গাটি সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। লাকমাছড়া থেকেও আমার হচ্ছে এই নীলাদ্রি লেকটা খুবই ভালো লেগেছিল। আর যেতে যেতে এই অস্থির সৌন্দর্যটা আমার চোখে পড়ে এবং আমি ক্যাপচার করে নিলাম। আমরা যখন এখানে পৌঁছেছিলাম তখন হচ্ছে পড়ন্ত বিকেল ছিল। আর এই সময়টাতে যখন সূর্যের আলোটা পানির উপরে পড়ছিল, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। সামনে এই ছোট ছোট পাহাড়ের টিলাগুলোর উপর আমরা এখন উঠব, উঠে উপর থেকে ভিউটা এনজয় করব।
ভিউয়ার্স দেখেন এই লেকের সৌন্দর্যটা দেখেন।
অসাম, জাস্ট মানে আনপ্রেডিক্টেবল। আপনাদের এখানে আসতে হবে এই সৌন্দর্য দেখার জন্য, আর নাহলে কিন্তু গ্রেট মিস। অসাধারণ, বাংলাদেশে যে এত সুন্দর,
আর এখন সময়টা হচ্ছে পড়ন্ত বিকেল না?
বাংলাদেশে যে এত সুন্দর একটা জায়গা থাকতে পারে, আপনারা না আসলে এটা চিন্তা করতে পারবেন না। Please come up here.
তো আমরা হচ্ছে এই পাহাড়ের টিলা থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি। নেমে হচ্ছে এই লেকের একটু লাস্ট পয়েন্ট পর্যন্ত যাব, যেখানে ইন্ডিয়ার সীমানা আছে। আমরা যখন এখানে গিয়েছিলাম তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার কারণে এখানে যে বোট চলছিল সেখানে আমরা উঠতে পারি নাই। বাট আপনারা যখন আসবেন তখন হচ্ছে একটু তাড়াতাড়ি আসবেন, তাহলে বোট রাইডিংগুলো এনজয় করতে পারবেন। হাঁটতে হাঁটতে আমরা ইন্ডিয়ার সীমানায় চলে আসলাম। এই সীমানার অপোজিটে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এবং এখানে হচ্ছে এরকম বড় বড় পাথর আছে পাহাড়ের সাথে, দেখতে খুবই ভালো লাগছিল। তো আজকে এখানেই আমাদের প্রথম দিনের ঘোরাফেরা শেষ। আমরা হচ্ছে আমাদের হাউস বোটে ব্যাক করব এখন। আগামী পর্বে আমরা দেখব আমরা টাঙ্গুয়ার হাওরে দ্বিতীয় দিন কোথায় কোথায় সাইট সিইং করছিলাম। তো সব পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের পেজে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না।